সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটি সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং শ্যামলা, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, স্বাস্থ্য হচ্ছে আপনার মিডিয়াম স্বাস্থ্যের অধিকারী। আর পড়াশোনা বেশি দূর করতে পারেনি, অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। বর্তমানে সে একটি কোম্পানিতে আপনার হচ্ছে রান্না বাড়ার কাজে নিয়োজিত আছে। তার পরিবারে তার বাবা আছে, মা আছে, তার একটি ছোট বোন আছে, বোনটি মাদ্রাসাতে পড়ে। আর বাবা আপনার একটি দোকানের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে। আর বলতে গেলে ওনারা আর্থিক অবস্থা অতটা সচ্ছল না। আর ওনার বিয়ের বয়স হয়ে গেছে, বর্তমান বয়স উনিশ। উনি তেমন ভালো পাত্র পাচ্ছে না। আর পাত্র যাই আসে, আপনার যৌতুকের যে একটা দাবি দাবা নিয়ে বসে থাকে, সেটা ওনার বাবার পক্ষে বহন করা সম্ভব হচ্ছে না। উনি চাচ্ছে একজন নিঃস্বার্থহীন পাত্র, যে তার সুখ দুঃখের কথা সব মেনে নিয়ে তার পাশে দাঁড়াবে, এমন একটা লোকের খোঁজে আছে। তো আপনারা যারা ওনার পাশে দাঁড়াতে চান, ওনার সাথে সম্পর্ক করতে চান, সব কিছু জেনে শুনে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনার সাথে কথা বলে নেবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, না টেনে পুরো ভিডিওটি দেখে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের চ্যানেলকে সবসময় আপনারা সাপোর্টের সাপোর্ট দিয়ে রাখবেন, যেন সামনের দিনগুলোতে আমরা আরও ভালো অবস্থানে যেতে পারি। আপনাদের সবার দোয়া ও ভালোবাসা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।